তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাধুলি বানামু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাধুলি বানামু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কন্যা লো সুহাগী কন্যা দিস না মনে জ্বালা গো, দিস না মনে জ্বালা। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কন্যা গো সুহাগী কন্যা দিস না মনে জ্বালা গো, দিস না মনে জ্বালা। রাই বিহনে চিকন কালা মন রে কেমনে বুঝাইমু গো, মন রে কেমনে বুঝাইমু। তোরে গলার মাধুলি বানামু, ও তোরে গলার মাধুলি বানামু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্মু তোর লাগিয়া, তোর হইয়া থাক মুগো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্মু তোর লাগিয়া, তোর হইয়া থাক মুগো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। দারো বইয়া রাত জাগিয়া ফিরিতের গান শুনাই মু গো, ফিরিতের গান শুনাই মু। তোরে গলার মাধুলি বানামু। একলা কইরা যাস না রে তুই, করিস না রে পর। সর্বশেষ পাগল সজীবের তুই মাত্র সম্বল রে কন্যা, তুই মাত্র সম্বল। একলা কইরা যাস না রে তুই, করিস না রে পর। সর্বশেষ পাগল জুয়েলের তুই মাত্র সম্বল রে কন্যা, তুই মাত্র সম্বল। তুই চাইলে একলার তাজমহল সুনামগঞ্জে আনাইমু গো, দেওয়ানগঞ্জে আনাইমু। তোরে গলার মাধুলি বানামু, তোরে গলার মাধুলি বানামু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাধুলি বানামু।